ও বাবা, ও বাবা, তেঙ্গে তেঙ্গে, দেখো, এই দেখো।
ও কি কওদি, ওই যে তাবিজিতে মোম বাইর হতেছে খুঁজে খুঁজে।
কি এই কেন দেখো ঘামিয়ে কি হয়েছে শয়তান। খোলো খোলো খোলো, ওই খোলো, গেঞ্জি খুলে দাও।
এই দেখো।
ওই দেখো তো, ওই বের করে না, বের করে না বাবা, দাদু মারবে নে।
ওই দেখো।
দাদু আইবে নে।
হয় তোমারে মারবে না দাদু, ওটা বের করলি দাদু মারবে না।
দাদু কি দাদু কি বলিছে মনে আছে?
কি
কি বলিছে বলো তো দাদু, কি বলিছে তোমারে?
কি
তুমি বলো কি বলিছে? শুয়ে দাঁড়িয়ে দৌড়ে মাছ খালো কাড়িয়ে, মাছের পয়সা না দিয়ে দাঁড়িয়ে গেল পলায়ে। দর দি দাঁড়িয়ে নল বনে, সেই নলে বুচুত। হুম, আবার কাও আম পাতা, জোরে কও,
কইছি না ওর কোনো তো ছাড়বা না।
মারবো চাবুক। আম পাতা মারবো চাবুক, মারবো চাবুক। আবার কও, এবার দাঁড়িয়ে কও। দাঁড়িয়ে এলো, মাছ খেলো, মাছ খেলো, মাছের পয়সা দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গেল,
বেরিয়ে গেল পালায়ে।
দর দি দাঁড়িয়ে নল বনে, সেই নলে। কি বাবাত্তা? ওই ঘরে তো দেবাশিসের মানি ব্যাগ এনে কচ্ছে বাবাত্তা। বাবা আমার গেঞ্জি দাও, দাও আমি গাই দেবো। কোনটা গাই দেবো আমি এখন? এইটে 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 এইটে। হ্যাঁ।
নাটতে হবে না, দাও আমি গাই দিয়ে যাবো, দোকানে যাবো আমি, দাও। দুষ্টু, দেখো দিদির কাছে আসো বাবা। এই দুষ্টু, নাটতে হবে না, আমি গাই দেবো।
কি কি সব
ওই দেখো আমি গাই দেবো, তুমি দিদির একটু আদর করে দিয়ে আসো, দিদির একটু আদর করে দিয়ে আসো আগে।
আইনে ধুয়ে দিছিস, খাইস নাই? হুম, গরম। হুম,
দিদির একটা দিয়ে আসো বাবা গালে, দিদির একটা গালে দিয়ে আসো, যাও। হুম, দিদির গালে একটা দিয়ে আসো। থাক, দিতে হবে না, দিতে হবে না।
দাও
গালে
কত বছর হয়ে গেল না।
দাও দাও। তাহলে আমিও ফটোটা খাচ্ছি। না খাবি? এনে ধর।
আসো বাবা।
আসো
দিদির কলে, দিদির কলেজে যে পুজো আসছে, বাড়ি যাও, দিদির কলেজে যাও, পুজো আসছে, যাও।
আসো, সিন্নি খাবার আসো।
হুম, যাও। দিদির একটা পাপ্পা দিয়ে দাও, দিদির একটা পাপ্পা দিয়ে দাও, দিদির একটা পাপ্পা খাচ্ছে না, আয় তোর পাপ্পা দেবে নে বাবা। দিদির একটা পাপ্পা দাও বাবা, দিদির একটা পাপ্পা দিয়ে আসো। দিদির দিদির করে দাও, আমি গেঞ্জি গায়ে দেবো। হ্যাঁ, দিদির একটা পাপ্পা দিয়ে আসো, একটা পা দাও, একটা পাপ্পা দিয়ে দাও, এমনি হাতে হাতে একটা পাপ্পা দিয়ে দাও। পড়িয়ে তো বসো, বসো, হ্যাঁ বসো, বসো, বসো।
গেল।